আপনাদের সকলের জন্য সুসংবাদ দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী অক্টোবর মাসের প্রথম থেকে আমি আবার বোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খুতবা দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। জালেমরা তো আমাদেরকে এখান থেকে পুলিশি ব্যারিকেড দিয়ে আমার জুমা বন্ধ করে দিয়েছিল। আপনাদের মনে আছে? আপনি চিন্তা করতে পারেন, আমি শেষ জুমা যখন এখানে পড়ালাম, মসজিদে সিঁড়িতে পা রেখেছি, তাকে দেখে আমার ডানে বামে সামনে পেছনে খালি পুলিশ আর পুলিশ। মনে হচ্ছে মসজিদে আকসায় গেছি আমি নামাজ পড়াইতে গেছি। মসজিদে, বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে, মনে হয় মসজিদে আকসা, এত পুলিশ দিয়ে ঘেরাও করে রেখেছে। আমি এক পুলিশকে বললাম, কি ব্যাপার? হাসি দিয়ে বললাম, দুষ্টুমি ছলে, আপনারা এত মানুষ কেন এখানে? তো হুজুর, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আসছি। আমি বললাম, আপনাদের নিরাপত্তা কি আমরা চেয়েছি নাকি? আপনারা আমাদের কি নিরাপত্তা দেবেন? আমরা কি নিরাপত্তা চেয়েছি? বলে, না না না, আমরা আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসছি, কোনো উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা যেন না হয়। দেখেন, ওরা আমাদেরকে পাহারা দিত মসজিদে এসে, আর নাইট ক্লাবগুলা ছেড়ে দিত। ওরা মসজিদ মাদ্রাসাকে উচ্ছৃঙ্খলার জায়গা মনে করত। আর গুলশান, বনানী, ধানমন্ডিতে যত প্রকারের নাইট ক্লাব আছে, ডিজে পার্টি আছে, যত প্রকারের বুট ক্লাব আছে, সব নর্তকীদেরকে ছেড়ে দিয়া তারা নিজেরা নৃত্য উপভোগ করে, নাচ গান উপভোগ করে গোটা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। ওখানে পুলিশি পাহারা নাই, পুলিশ পাহারা দিত হুজুরদেরকে। কথা কন না, ঠিক কিনা বলেন? কি একটা অবস্থা দেখেন, কি একটা অবস্থা। আলেম ওলামা আমাদেরকে এভাবে কষ্ট দিয়েছে। সর্বশেষ আমি বললাম, সর্বশেষ যে আমি যাই হোক নামটা বললাম না, পুলিশের বড় এক ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে বললেন, হুজুর, দেশের যে অবস্থা আর যে পরিমাণ উপর থেকে চাপ আসছে আপনাকে গ্রেফতার করার জন্য, আপনি মসজিদ থেকে একটু দূরেই চলে যান। আমি বললাম যে একটা জুমা অন্তত পড়িয়ে আমি আমার মুসল্লিদের কাছ থেকে বিদায় নিয়ে যাই। এতগুলো বছর, এতগুলো মাস সুখে দুঃখে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, রাজপথে মিছিল করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, জরিমানা দিয়েছি, বাড়িঘর ছেড়েছি, কত কিছু করেছি। এরাই তো আমার সুখে দুঃখে ছিল, অন্তত পক্ষে একটা বিদায় খুতবা দিয়ে যায়। প্রশাসন বলল, হুজুর, আপনাকে এই পারমিশন দেওয়া হবে না, কারণ আপনি বিদায়ী খুতবা দিতে গেলেই বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে একটা বিরাট সংঘর্ষ বেঁধে যাবে, তারা তো আপনাকে ছাড়বে না, তারা জবাবদিহিতা করবে, হুজুর আপনি যাবেন কেন? লাগবে বিরাট সংঘর্ষ, এটা আমরা চাই না, আপনাকে শেষ খুতবা দিতে দেওয়া হবে না। আমাকে শেষ বিদায়টা পর্যন্ত ওরা নিতে দেয় নাই। কিন্তু বিনিময় কি হয়েছে? আমি আগেও বলেছি, আজকেও বলছি, অসংখ্য আলেমদেরকে তার প্রতিষ্ঠান থেকে বিদায় নেওয়ার সুযোগ শেখ হাসিনা এবং তার দোসররা দেয় নাই। শেখ হাসিনাও বিদায় মুহূর্তে বিদায় ভাষণ দিতে পারে নাই, চোরের মতো পালিয়ে যেতে হয়েছে।
সুতরাং শেখ হাসিনার নাতি পুতিরা যারা এলাকায় আছো, এখনো দেখি ফেসবুকের মধ্যে আস্ফালন দেখাও, পিঠের চামড়া থাকবে না তোমাদের। মুসলমানদের সুদিন এসেছে, আলেমদের সুদিন এসেছে, উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছে, গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে। কোন নাস্তিক আর বেঈমান যদি সমাজের মধ্যে আস্ফালন দেখাতে চায়, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা? দুহাত দেখতে চাই। সুতরাং ওরা সর্বশেষ আমাকে এখানে জুমা পড়াতে দিল না। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ অ্যারেস্ট হওয়ার পর থেকে লম্বা সময় বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খুতবা আমি দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এরপরে আরো বড় বড় মসজিদে আমি জুমার খুতবা আলহামদুলিল্লাহ দিয়েছি, বর্তমানে দিচ্ছি। ঢাকা কারওয়ান বাজার আম্বরশাহ শাহী জামে মসজিদের খতিব হিসেবে তারা আমাকে নিয়োগ দিয়েছে, নামাজ পড়াচ্ছি। এর থেকে আরো সম্মানের জায়গায় আল্লাহ পাক নিয়েছেন। কিন্তু মনে কষ্ট হলো, নিজ এলাকায় মাজলুম অবস্থায় মসজিদ কর্তৃপক্ষ আমাকে রাখার বহুত চেষ্টা করেছে, মোতাওয়াল্লি পরিবার রাখার বহুত চেষ্টা করেছে, মুসল্লি রাখার চেষ্টা করেছে। ওরা নিজেরা সরাসরি ব্যর্থ হয়ে পুলিশ দিয়া বারবার বাধা দিয়েছে। প্রশাসনের চাপে চলে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, কর্তৃপক্ষ 3-4 দিন আগে আমার কাছে সকলেই তারা এসেছিলেন। তারা বলেছেন যে, "হুজুর, আমাদের তো আপ্রাণ চেষ্টা ছিল আপনাকে রাখার, কিন্তু আমরা রাখতে পারি নাই চাপে, প্রশাসনের চাপে। যেহেতু আল্লাহ পাক দেশকে স্বাধীন করে দিয়েছেন, আপনি যদি আবার আমাদের মসজিদে আবার আসেন, তাহলে স্বাধীনতার স্বাদটা ভালো করে উপভোগ করতে পারবো।"